এই যে এত প্রখর দাবদাহের মধ্যে সকাল থেকে যে দীর্ঘ পথ পরিক্রমা করলেন, কেমন মানুষের সাড়া?
আপনি তো নিজেই দেখলেন জনজোয়ার, বাড়ি থেকে, পাড়া থেকে, গলি থেকে মানুষ বেরিয়ে আসছে বিজেপি প্রার্থীকে দেখবে। কেন? সে নরেন্দ্র মোদীর স্নেহধন্য প্রার্থী। মোদিজির জন্য যেই ওয়েভ এবার, মোদিজির জন্য যেই জনজোয়ার, মানে ভাবা যায় না। মানুষ এবার দুহাত ধরে ওনাকে আশীর্বাদ করবে। আর কিছু বলার নেই। উনি রাজনৈতিকভাবে লড়তে চাইছেন না। ওনার কি পরিচয় আছে বলুন তো? ওনার কি পরিচয় আপনি জানেন? কোর্ট চত্বরে ওনার কি পরিচয়? মানুষ বলে যদি কোনো কেসে গিয়ে চেঁচামেচি করতে হয় ওনাকে নিয়ে চলো, এই হলো ওনার পরিচয় সুপ্রিম কোর্ট হাইকোর্ট। উনি মানুষের জন্য কি কাজ করেছে?
উনি তো
মানুষ বলছে অকল্যাণ সাংসদ, মানুষ বলছে অকল্যাণ সাংসদ।
জয় শ্রীরাম।
উনি পার্লামেন্টে দাঁড়িয়ে পার্লামেন্টারিয়ানরা বলে যখন কোনো চেঁচাতে হবে কাউকে ওনাকে নিয়ে যায়। এই দলের ভেতরে ওনার এই পরিচয় যে যদি কোনো জায়গায় গিয়ে হাল্লা করতে হবে, চেঁচাতে হবে, কল্যাণবাবুকে ডাকো, এটা ওনার পরিচয়। উনি কি বলছেন অন্য কারুর পরিচয়? একটা ন্যাশনাল পার্টির ক্যান্ডিডেট, সুপ্রিম কোর্টে আমি প্র্যাকটিস করছি দু হাজার সাত থেকে, আমার এডুকেশন কোয়ালিফিকেশন আমার পরিচয়। ওনার তো অভিজিৎ গাঙ্গুলি তো প্রশ্ন করেছে ওনার ডিগ্রির ব্যাপারে, কলকাতা ইউনিভার্সিটি না বিহারের কোনো, উত্তর দিচ্ছেন না কেন? উত্তর দিক না, মানুষ পরিষ্কার পেয়ে যাবে ওনার কি পরিচয়।
উনি তো বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচার ব্যবস্থার কলঙ্ক, কি বলবেন?
উকিলেরও জগতের কি কলঙ্ক কে আমি ঠিক জানি না। উকিলদের জগৎ মানে কলঙ্ক কে ওনাকে জিজ্ঞেস করবেন তো। অভিজিৎ গাঙ্গোপাধ্যায় একজন আইনজীবী। আমি তো সুপ্রিম কোর্টে কোনোদিনও দেখি না উকিলরা এইভাবে জজদের আক্রমণ করে। কোথাকার কালচার এটা? ওপেন কোর্টে জজদের ওপরে চেঁচায়, কোথাকার কালচার? কোন সিনিয়র শিখিয়েছে? কোথাকার শিক্ষা পেয়েছেন উনি? আর কিচ্ছু নেই, ছোট আঙারিয়া ভিখারি পাসওয়ান বাস, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এগুলো হয়েছিল, আর কিচ্ছু নেই। এবার দেখুন হলফনামা দিয়েছেন, দেখেছেন তিরিশ কোটি টাকা, মিউচুয়াল ফান্ডসে এগারো কোটি টাকা, কোথা থেকে আসছে এগুলো? ওনার কম উন্নয়ন হয়েছে, তেত্রিশ কোটি টাকার সম্পত্তি, মানুষ জিরো।
অভিজিৎ উনি দাবি করছেন নির্বাচনী জনসভায় গতকাল ডানকুনি থেকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে পঞ্চাশ হাজার মানুষ মানে চাকরিহারা চাকরি খেয়েছিলেন, উনি ফেরত করিয়েছেন সেই চাকরি।
উনি কে ফেরত করাবেন? উনি কি সুপ্রিম কোর্টের বিচারপতি? উনি কেন কেন্দ্রীয় বাহিনী আটকাতে পারলেন না পঞ্চায়েত নির্বাচনে? উনি কেন পোস্টপোল ভায়োলেন্স মামলায় সিবিআই আটকাতে পারলেন না? উনি কেন রামনবমীর হামলায় এনআইএ আটকাতে, সব মামলায় হারে। উনি দাঁড়াননি, উনি কিচ্ছু করেননি।
শেষ প্রশ্ন করি দাদা, আজকের এই পথ পরিক্রমায় যে জনজোয়ার, এটা কি আপনার এতদিনকার যে পথ পরিক্রমা বা নির্বাচনী প্রচার তার ভেতর সেরা?
না না না, এমনি জনজোয়ার রোজ মানুষ যেভাবে বেরিয়ে আসছে রোজ, আর রোজ এই সংখ্যা বাড়ছে, এই সংখ্যা সব ভোটে পরিবর্তন।
Thank you.
জিন্দাবাদ, জিন্দাবাদ।